বলো তোমার কি সমস্যা হচ্ছে?
ডাক্তার বাবু, আমার পেটে না খুব গ্যাস হয়েছে।
হুম কি গন্ধ বেরিয়েছে, সত্যি ইঞ্জেকশন দিতে হবে তোমার পেছনে।
হুম কি গন্ধ বেরিয়েছে।
যাও বাঁচাও, পচা নার্স, পচা ডাক্তার,
নাও হয়ে গেছে। হা করুন, একদম নড়বেন না। এবারই তো দাঁতটা তুলবো। দেখো বন্ধুরা, আরেকটা দাঁত তুলে নিয়েছি, ধরেছে।
সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে, আমার তো দাঁতই নেই।
হ্যালো বন্ধুরা, আমি হলাম আরাধ্যা।
হ্যালো বন্ধুরা, আর আমি হলাম সৃজা।
বন্ধুরা চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে।
আমি হলাম নার্স।
আর আমি হলাম ডাক্তার। এটা আমার ল্যাপটপ, আমি এটাতে কাজ করি। আর এখানে আমার চিকিৎসা করার সব জিনিসপত্র রয়েছে।
আচ্ছা আরাধ্যা, তুমি কিসের ডাক্তার ওটাই তো বললে না।
আমি হলাম দাঁতের ডাক্তার। এমনি সময় আমি অন্য চিকিৎসাগুলোও করি।
আচ্ছা সৃজা, তাহলে তুমি কি?
আমি হলাম নার্স, আমি আরাধ্যার অ্যাসিস্ট্যান্ট। তাহলে ম্যাডাম প্রথম পেশেন্টকে ডাকবো?
হ্যাঁ তাহলে ডাকো।
কোথায় পেশেন্টরা, কোথায়? এক এক করে সবাই চলে আসুন।
আর এখানে সব পেশেন্টরা লাইন দিয়ে বসে রয়েছে।
আচ্ছা প্রথমে তুমি আছো, তুমি প্রথমে চলে আসো। তুমি প্রথমে আছো, তুমি চলে আসো। এই নিন ম্যাডাম আপনার পেশেন্ট।
কিছু গুছিয়ে সাইডে রেখে দিই। এখন আমার পেশেন্ট এসেছে, আমার রুগীকে দেখতে হবে। চলো ল্যাপটপটা লিখে দিই। বলো তোমার কি সমস্যা হচ্ছে?
ডাক্তার বাবু, আমার পেটে না খুব গ্যাস হয়েছে।
হুম কি গন্ধ বেরিয়েছে, সত্যি কি গন্ধ বেরিয়েছে।
হুম কি গন্ধ বেরিয়েছে।
কালকে কি খেয়েছিলে?
আমি আমি তো কালকে মূলোর পরোটা খেয়েছিলাম।
এর জন্যই তো এত গ্যাস হয়েছে।
ম্যাডাম গ্যাসগুলো বের করার ব্যবস্থা করুন, না হলে তো ঘরে বসতেই পারবেন না। আমি তো বসেই থাকতে পারছি না বাবারে। না জানি কি সমস্ত বাড়ি থেকে খেয়ে এরা আসে, এত দুর্গন্ধ বেরোচ্ছে।
ঠিক আছে পেশেন্ট, আপনি এখানে শুয়ে পড়েন। তুমি এখানে শো, তোমাকে এখন চিকিৎসা করব। হুম, এখানে লম্বা করে শুয়ে পড়ো দেখি।
হ্যাঁ ম্যাডাম, তাড়াতাড়ি করে দেখুন, আমার তো ভীষণ গ্যাস হচ্ছে।
কি গন্ধ, ছে ছে ছে।
হুম কি গন্ধ।
গ্যাস বের করার জন্য তোমাকে একটা ইঞ্জেকশন দিতে হবে তোমার পেছনে। জামাটা খুলি।
আলি আলি ইঞ্জেকশন, আমার ভয় করছে, আমি দেবো না, দেবো না ইঞ্জেকশন।
এই ঠিক করে বসো, ইঞ্জেকশন না দিলে তুমি সুস্থ হবে না।
তারপর আরাধ্যা ইঞ্জেকশন নিতে থাকে তার পেশেন্টকে দেওয়ার জন্য।
চলো দিয়ে দিই।
আরে না না, আ আমাকে ইঞ্জেকশন দিয়ে দিল রে, বাঁচাও বাঁচাও বাঁচাও, পচা নার্স, পচা ডাক্তার।
নাও হয়ে গেছে, এবার যা বলছি তাই শোনো। উল্টো পাল্টা জিনিস একদম খাবে না কিন্তু। আমি কিছু ওষুধ লিখছি, এগুলো তুমি খাবে। আর ভালো ভালো ফল এবং সবজি খাবে, আর সাথে দুধ, ডিম আর মাছ মাংস।
আর এখানে আরাধ্যা ওষুধ লিখতে থাকে। আরে বাপরে, ডাক্তারের হাতের লেখা তো কিছু বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ আমি ডাক্তার, আমার হাতের লেখা তোমরা বুঝবে না। আমাদের হাতের লেখা খালি ওষুধের দোকানদাররাই চিনবে।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি আসছি, টাটা।
ঠিক আছে, নিজের খেয়াল রেখো।
টুইং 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 টুইং। চল।
ম্যাডাম পরের জনকে ডাকছি, নেক্সট এসো। পরবর্তী কে আছো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আমি আছি তো, আমি আছি তো।
হ্যাঁ তাহলে বসে আছো কেন, তাড়াতাড়ি ঝটপট এসো।
তোমার কি হয়েছে বুলটি?
ডাক্তার বাবু, আমি খেলে খিদে পায় না, ঘুমোলে ঘুম পায় না, তিতে খেলে মিষ্টি লাগে, আর মিষ্টি খেলে তেতো লাগে।
এ কেমন রোগ, এ কেমন রোগ?
আরে হ্যাঁ, আমাকে আপনি জলদি সে ঠিক করে দিন।
এরকম রোগ শুনিনি ম্যাডাম।
ডাক্তার হইতে আমি শুনিনি।
হ্যাঁ
এগুলো তো আমার কোনো সমস্যাই মনে হচ্ছে না, এগুলো তো সবারই নর্মাল। তোমার কি আর কোনো সমস্যা আছে? থাকলে বলো আমাকে।
হ্যাঁ, আরেকটা আছে, আরেকটা সমস্যা আছে। আমি আমি রাতে ঘুমোলে আর চোখে দেখতে পাই না।
হ্যাঁ, ঘুমালে তো আমরাও চোখে দেখি না, ঘুমালে তো চোখ বন্ধই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই বুঝি। ও কিন্তু তাও আমাকে ওষুধ দাও, আমার ওষুধ খেতে খুব টেস্টি লাগে, মিষ্টি মিষ্টি ওষুধ দেবে।
পাগল পেশেন্ট নাকি?
পাগল বল।
হ্যাঁ তোমাকে ভিটামিন ওষুধ দিচ্ছি।
তারপর আলাদা ওষুধ লিখতে থাকে।
যেই ওষুধগুলো দিচ্ছি সেগুলো তুমি সময় মতন খেতে থাকো, আশা করি তুমি ঠিক হয়ে যাবে। আর এক মাস পর আবার আসবে আমার কাছে।
ওয়াও, টেস্টি টেস্টি মিষ্টি ওষুধ আমি খাবো।
এই নাও, এই ওষুধগুলো দোকান থেকে কিনে নিও, আবার এক মাস পর আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও, ঠিক আছে, আমি এবার যাচ্ছি। টুইং টুইং, thank you doctor বাবু। কি মজা, আমি ওষুধ খাবো, ওষুধ খাবো।
উফ, ডাক্তার হয়ে যাওয়ার কি কি দেখতে হবে।
পরের পেশেন্ট।
আমরা দুজন আছি, আমরা দুজন।
ঠিক আছে, তোমরা দুজন এসো এবার। এই নিন ম্যাডাম, আপনার আরো দুটি পেশেন্ট এসেছে।
আরে ওদের তো চেনা চেনা লাগছে, ওদের আবার কি হলো? রানী দিদি আর ললিতা দিদি, তোমাদের দুজনের আবার কি হলো? গতকালই তো তোমাদের সুস্থ দেখলাম।
আরে আরাধ্যা দিদি, কি আর বলবো, আসলে শরীরটা খুব দুর্বল লাগছে জানো তো, তাই ভাবলাম তোমার কাছে এসে একবার দেখিয়ে যাই কি না।
আচ্ছা ঠিক আছে, এসেছো ভালো হয়েছে, এবার এখানে আসো, আমি তোমাদেরকে চেক আপ করে দিচ্ছি। জোরে জোরে শ্বাস নাও।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
তুমি সুস্থ আছো ললিতা দিদি। এবার রানী দিদিকে দেখছি। জোরে জোরে শ্বাস নাও রানী দিদি। হুম, রানী দিদি তুমিও তো খুব দুর্বল, খাওয়া দাওয়া করো না নাকি?
বাড়িতে এত কাজকর্ম তো, তাই আর কি খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না।
কি যে বলো রানী দিদি, এটা বললে তো হবে না, সময় মতন খাওয়া দাওয়া করতে হবে তো, তাহলে তো এমনই দুর্বল হয়ে পড়বে আর বিভিন্ন রোগে ধরবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি এবার থেকে খাবো।
আমি কিছু ওষুধ দিচ্ছি, এগুলো টাইম মতন খেতে থাকবে। আশা করি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও তাহলে আমাদের ওষুধ, কিন্তু তেতো ওষুধ দিও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মিষ্টি ওষুধই দেব। এই নাও রানী দিদি, ওষুধ নিয়ে খেতে থাকবে।
ধন্যবাদ আরাধ্যা দিদি। ঠিক আছে, এবার আমরা যাই। তারপর রানী আর ললিতা চলে যায়। ওফ, আমার কি দাঁতে ব্যথা করছে চকলেট খেয়ে, একটু ডাক্তারের কাছে যাই। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার খুব দাঁতে ব্যথা করছে, প্লিজ কিছু করুন।
আচ্ছা আচ্ছা আসুন আসুন, আপনার চিকিৎসা করতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি করুন, খুব ব্যথা।
হা করুন।
আ
ওই তো একটা দাঁত দেখা যাচ্ছে, পোকা।
হ্যাঁ, কত বড় পোকা দাঁত। ম্যাডাম, এটা তো মনে হচ্ছে তুলে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুলে ফেলতে হবে,
না না, আমি দাঁত তুলবো না, আমার খুব ভয় করে।
না তুললে তোমার দাঁতে আরো বেশি ব্যথা করবে, তুমি আর কিছুই খেতে পারবে না।
হ্যাঁ, চকলেটও খেতে পারবে না কিন্তু।
ও তাই বুঝি, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দাঁত দুটো তুলেই দাও।
প্রথমে দাঁত ব্রাশ করিয়ে নি, এই তো কোলগেট ভরিয়ে নি। নাও এবার মাজা শুরু করো।
ই ই না,
আরে দাঁড়া, সত্যি কেন না, এটার মধ্যে থুতু ফেলো।
হ্যাঁ ফেলছি, থু থু।
দাঁড়াও, আগে চেক আপ করে নি।
আরে ডাক্তারবাবু, তোমার এই মেশিনটা আমাকে দেবে?
একদম বাজে কথা না, জোরে জোরে নিঃশ্বাস নাও।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
এবার ঠিক আছে। হবে।
দাঁতের মধ্যে ও ধরবেন না।
এবারে দাঁতের মধ্যে ইঞ্জেকশন দিতে হবে।
আকরো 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 আকরো।
এবার হা করুন, একদম নড়বেন না। এবারই তো দাঁতটা তুলবো।
আরে ডাক্তারবাবু আমার ভয় করছে।
জিভ ঢোকা, জিভ ঢোকা, ঢোকা, আরে জিভ ঢোকা, ভেতরে ঢোকা।
দেখো বন্ধুরা, আরেকটা দাঁত তুলে নিয়েছি। এই দেখো বন্ধুরা, ওর কত বড় দাঁত পোকা ধরেছে, এর জন্যই তো ওর ব্যথা হচ্ছিল। বা ওর দাঁতটা তো দেখছি আবার চোখ মারে।
ওর আরো একটু তুলতে হবে।
আরেকটু তুলতে হবে।
আসুন।
আরে ডাক্তার আর নার্স মিলে তো আমার মনে হচ্ছে সব দাঁতই তুলে দেবে।
দেখো বন্ধু, আরেকটা দাঁত।
আরে বাপরে, আয়ুষের কত বড় দাঁত, হাতে নিয়ে দেখাও দেখি। আরে বাপরে, সত্যি কত বড় বড় দুটো দাঁত তুললো আয়ুষের।
আরে বাপরে, দুটো দাঁত তুলে নিয়েছে এখানে আয়ুষের। এই বের কর না বাবা, ই করো ই করো। ই আরে দেখি তো, দাঁত নেই। ই বলে
আরে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে, আমার তো দাঁতই নেই।
ই মা, কেমন লাগছে।
এই আর তো বলে আর চকলেট খাবে না, নাহলে বাকি দাঁতগুলো তুলে ফেলতে হবে।
আর চকলেট খাবে না, নাহলে বাকি দাঁতগুলো তুলে ফেলতে হবে।
আবার একটু ই করো। ঠিক আছে ঠিক আছে, আমি আর খাবো না, এমন করে বলো, আমি আর চকলেট খাবো না। আবার হাসো একটু, ই করো। ই বাবা, আরাধার তো একটা দাঁত নেই মনে হচ্ছে। ফালা, ডাক্তারদের কখনো এমন হয়? দেখি ই করো ই করো। ই আচ্ছা, কিছু ওষুধপত্র দেওয়ার হাতে। হুম হুম দেখ,
আমি দেবো, আমি দেবো।
বলে এই ওষুধগুলো খাবে তাহলে তোমার দাঁত আবার গজিয়ে যাবে।
এই ওষুধগুলো খাবে তাহলে তোমার দাঁত আবার গজিয়ে যাবে।
হ্যাঁ আয়ুষ, ওষুধগুলো নাও, নিয়ে বাড়ি চলে যাও। হ্যাঁ যাও যাও বাড়ি যাও।
যাও বাড়ি যাও, যা যা বাড়ি যা। বন্ধুরা, আজকের মতন রুগী দেখা আমার শেষ হলো।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
তাহলে ভিডিওটি এখানে শেষ করছি।
কি ভালো লাগলে
ভালো
ভালো লাগলে প্লিজ একটি
লাইক এবং সাবস্ক্রাইব
লাগলে লাইক
লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
করে দিও। ধন্যবাদ, টাটা দাও।
টাটা, বাই বাই।
ধন্যবাদ, টাটা।